আসসালামু আলাইকুম গাইস। গাইস এই মুহূর্তে আমার হাতে একটা স্যামসুংয়ের জেড বাইশ মডেলের ফোন। ফোনটাতে প্রবলেম হচ্ছে আপনার চার্জিং শো করে না, মানে চার্জিং কোনো বোর্ড দিছি এই মাদারবোর্ড পর্যন্ত যায় না। তো সেজন্য চার্জিং পোর্ট কাস্টমার কথা হচ্ছে চার্জ উঠতো, আবার নাড়াচাড়া দিলে চলে যেত এই ধরনের। তো সেজন্য ফার্স্ট অবস্থায় আমি চার্জিং পোর্টটা চেঞ্জ করি, তারপর দেখলাম যে নেগেটিভ লাইনটা ডিসকানেক্ট, সেটা কানেকশন দেওয়ার পরে দেখি যে কোনো চার্জিং পোর্টে কোনো রেসপন্সই নেই, মানে চার্জিং পোর্ট পর্যন্ত ভোল্ট আছে, এই পর্যন্ত আছে, ওই রেবনের মাথা পর্যন্ত আছে, কিন্তু মাদারবোর্ডে কোনো কানেকশন আসে না, মানে সাড়ে তিন ভোল্ট পাঁচ ভোল্টের মধ্যে কোনো এম্পিয়ার শো করে না। তো অনেক ঘাটাঘাটির পর সব পারফেক্ট, কোনো ধরনের শর্ট কোনো ধরনের রিমুভও নাই। তো সেম আর একটা বোর্ড ফলো করে দেখলাম যে এখানে একটা ক্যাপাসিটার শর্ট। তো তারপর আমার এই সেম বোর্ডটা দিয়ে চেক দিয়ে দেখলাম যে না সব কিছু ঠিক আছে, কিন্তু এই সেম বোর্ডটা আদার্স অন্য প্রবলেম আছে, কিন্তু চার্জিংটা ঠিক আছে। তো সেম টু সেম বোর্ড থাকার কারণে আমি মাপ দিয়ে দেখি যে এখানে একটা ক্যাপাসিটার রিমুভ। তো কাস্টমারের কথা হচ্ছে এখানে ফোনটা গরম হয়তো চার্জিং পোর্টের জায়গা। তো কাস্টমার আমাকেই দেখাইছে ফার্স্ট অবস্থায় এখানে এটা রিমুভ কে করলো, এই যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন ওটা রিমুভের জন্য আসলে। তো ধন্যবাদ সবাইকে। আর আমরা যারা এই পেশায় আছি তারা অবশ্যই জানেন একটা কাজ নিয়ে কী ধরনের মানসিক হ্যারাসমেন্ট, কী ধরনের চাপ পেন আমাদের নিতে হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।